132। টি-20তে বড় কোনো রান না, কিন্তু ট্রিকি উইকেটে লড়াই করার মতো রান। নিজেদের ব্যাটিং ইনিংসের শেষ ওভারে 24 রান, বাংলাদেশের ব্যাটিং ইনিংসের প্রথম বলেই উইকেট। মোমেন্টাম তখন শ্রীলঙ্কার দখলে। সেই মুহূর্তে বাংলাদেশকেই হারাতেই পারত, হারালো না, কারণ বাংলাদেশ আক্রমণাত্মক ক্রিকেট খেলেছে। আক্রমণাত্মক ক্রিকেটের সবথেকে বড় সুবিধার জায়গা এটা, কন্ডিশনকে আপনার পক্ষে নিয়ে আসতে পারে। উইকেটে টার্ন ছিল, বল হোল্ড করেছে তামিম, মিসটাইম করেছেন। বল হোল্ড করায় বোলারের হাতে প্রায় রিটার্ন ক্যাচও দিয়েছেন। লিটন হৃদয় বলের মুভমেন্টে বিট হয়েছেন, কিন্তু তারপরেও বাংলাদেশের উপরে সেই প্রেশারটা তৈরি হয়নি, কারণ বাংলাদেশের ব্যাটাররা মারার বল মেরে দিয়েছেন। স্লটে বল পেয়েছেন তামিম, গ্যালারির বাইরে আছড়ে ফেলেছেন। লিটন র্যাম্প করেছেন, রুম বানিয়ে ড্রাইভ করেছেন, পুল করেছেন। শ্রীলঙ্কার বোলাররা ডিফেন্সিভ মুডে চলে যেতে বাধ্য হয়েছে, বাংলাদেশের ব্যাটিং ইজি হয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বাংলাদেশ 20 ওভারে গিয়ে ম্যাচটা জিততে চায়নি বলেই 17 ওভারে জেতা সম্ভব হয়েছে। 20 ওভারে জিততে চাইলে হারাও সম্ভব ছিল, এবং এর সূচনাটা হয়েছে লিটনের ব্যাটে। 26 বলে 32 রানের স্কোর যেই সত্যটা বলবে না, কাউন্টার অ্যাটাকের সূচনা লিটনের ব্যাটে, বাংলাদেশের ইনিংসের দ্বিতীয় বলেই। লিটনের প্রথম বল থুসারার ফুলার লেন্থ অ্যাওয়ে সুইং ডেলিভারিকে এক পা সামনে এগিয়ে হাফ ভলি বানিয়েছেন। এই টেকনিক কেবল বলের সুইংই নষ্ট করেনি, লিটনের জন্য একটা রান স্কোরিং ডেলিভারিতে পরিণত হয়েছে। সেই ওভারের 3 বল থেকে আসে 2, 4, 2। থুসারাকে পরের ওভারে গুড লেন্থ শর্ট লেন্থে শিফট করতে হয়। ফুলার লেন্থ থেকে যে সুইং আদায় করা সম্ভব হতো সেই বিষ ততক্ষণে শেষ। তামিমের জন্য টিম ম্যানেজমেন্টের সাজেশন ছিল খুব simple: if it is in your arc it goes out of the park, if it is in your V it goes into the tree. যতবার শ্রীলঙ্কার স্পিনাররা ফুলার বল করে এক্সট্রা টার্ন আদায় করতে চেয়েছে, ততবার তামিম বলগুলো বাউন্ডারির ওপারে আছড়ে ফেলেছেন। কিন্তু যেটা এই ইনিংসে খুব আন্ডার রেটেড, বাউন্ডারি বল ব্যতীত 40 বল থেকে তামিম 33 রান নিয়েছেন দৌড়ে। এটাই আক্রমণাত্মক মানসিকতা। আক্রমণাত্মক মানসিকতা মানে প্রতি বলে ছক্কা হাঁকাতে চাওয়া নয়, রান করতে চাওয়া। ছক্কা মারার বল ছক্কা মারবেন, যেটা মারা যাবে না সেটাতে সিঙ্গেল ডাবল নেয়ার চেষ্টা করতে হবে। ওপেনাররা ফিল্ড রেস্ট্রিকশনের কারণে এমনিতেই স্ট্রাইক রোটেশন কম করতে পারেন, ব্যতিক্রম লিটন, he can. Liton আসলে সবই পারে, এ কারণেই লিটনের ব্যর্থতা বিশ্ব ক্রিকেটে এক মহাধাঁধা। তামিমের স্ট্রাইক রোটেশনাল এই ইনিংস সেখানে আশা জাগায়। শেখ মেহেদিকে নিয়ে আলোচনা হচ্ছে, আলোচনা হওয়াই উচিত, কিন্তু রিশাদকে নিয়েও আলোচনাটা থাকা উচিত। রিশাদ একজন সিরিয়াসলি এক্সেপশনাল ট্যালেন্ট। কেবলমাত্র লেগ স্পিন জানেন এমন একজন স্পিনারকে নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড কেন এত হাইপ যারা বুঝতে পারেন না তাদের জন্য রিশাদের আর্ম স্পিড প্রচণ্ড কুইক এবং রিশাদ যথেষ্ট জোরে বল করে।
রিশাদের অ্যাভারেজ স্পিড 90-এর কাছাকাছি। এই সময় টি-20তে লেগ স্পিনাররা এই গতিতেই বল করেন। রিশাদের এক্সেপশনালিটি হলো এই স্পিডে রিশাদ বল টার্ন করাতে পারেন, যেটা বাকিরা পারেন না। যে সকল লেগ স্পিনাররা বলকে টার্ন করান তারা তাদের স্পিড হাই 70 থেকে আর্লি 80-তে নামিয়ে আনতে বাধ্য হন। রিশাদের হাইট ডেফিনেটলি এখানে তাকে হেল্প করে। হাইটের কারণে বলে এক্সট্রা রিপ দিতে পারেন, টার্ন বেশি পাওয়া যায়। রিশাদকে অবশ্যই ভ্যারিয়েশন শিখতে হবে, তিনি শিখছেনও। এখন নিয়মিতই ম্যাচে তাকে ফ্লিপার করতে দেখা যায়। গত ম্যাচে তাকে শেষ উইকেট নেয়ার আগের বলে গুগলিও করতে দেখেছি। এখনও গুগলিতে নিয়ন্ত্রণ আসেনি, সেই বলটি ওয়াইড হয়েছে, কিন্তু 90 কিলোমিটার গতিতে বলকে টার্ন করাতে পারা খেলোয়াড় রোজ রোজ দেখা যায় না। এই ম্যাচে সবথেকে বড় বেনিফিট হলো পাকিস্তানের বিপক্ষে এখন ঘরের মাঠে আত্মবিশ্বাস নিয়ে নামা যাবে। এবার নিশ্চয়ই আক্রমণাত্মক ক্রিকেট খেলতে ভয় পাবে না বাংলাদেশ। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।